নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল, আশা করি সকলে ভালো আছেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। শ্রাবণ মাসে আমরা সকলে যাই তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে, কিন্তু শ্রাবণ মাসে গাজন হয় কোথা শুনেছেন? আমি আজকের আগে অবধি কিন্তু জানতাম না, আজকে এসেই জানলাম, দেখলাম এবং অবাক হচ্ছি। শ্রাবণ মাসে আবার গাজন ঝাঁপ হবে। হ্যাঁ, কোথায়? হ্যাঁ, এসেছি হচ্ছে কোরলা, কোরলা ধর্মতলা। এবং এই যে ধর্মরাজের মন্দির আছে কোরলায়, তা প্রায় শতবর্ষ প্রাচীন, নতুনভাবে তৈরি হয়েছে প্রায় শতবর্ষ প্রাচীন, তার আগেই কিন্তু এই মন্দিরের সৃষ্টি, তা তো ইতিহাস। এবং এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে জানবো, ধর্মরাজ সম্বন্ধে জানবো। তার আগে কিন্তু আমি এই মুহূর্তে যেখানটা দেখাচ্ছি, যেটা দিয়ে আর কি ভিডিওয়ে আপনাদেরকে দেখাবো, ভিডিওয়ে আপনাদেরকে মানে জানাবো যে জিনিসটা, সে হচ্ছে দেখুন পুকুরটা একবার ভালোভাবে দেখুন। এখানে কিন্তু শাল ভাসছে। কি এই শাল? শাল যে জিনিসটা, সেটা জানতে হলে ভিডিওতে চলুন, ভিডিওতে দেখা যাক শাল জিনিসটা কি। এবং কথা বলে দেখব পুরোহিতের থেকে, যে ধর্মরাজের পুরোহিত, তার থেকে কথা বলে জানবো কোরলায় কিভাবে ধর্মরাজ ঠাকুরের আবির্ভাব হলো এবং এই শাল কিভাবে এলো, শালের যে ভাসানো বা ঝাঁপ শ্রাবণ মাসে কিভাবে, সমস্তটাই জানবো, শুনবো। ততক্ষণ আমাদের ভিডিওতে থাকুন। শ্রাবণ মাসে গাজন, একটু অবাক লাগছে না? আমরা গাজন সচরাচর দেখেছি চৈত্র মাসে হয়, নানান জায়গায় হয়, কিন্তু আমাদের এই হাওড়া জেলায় বেশ কিছু জায়গা আছে যেখানে শ্রাবণ মাসেও কিন্তু গাজন হয়। সেরকমই এমন একটা জায়গায় এসেছি, সেটা হচ্ছে কোরলা ধর্মতলা। আর আমি এই মুহূর্তে বসে আছি হচ্ছে ধর্মরাজ মন্দিরের গর্ভগৃহে, এবং আমার সাথে পেয়েছি ধর্মরাজ মন্দিরে পুরোহিত। ওনার সাথে কথা বলবো এই যে কোরলা, কোরলায় কীভাবে ধর্ম ঠাকুরের আবির্ভাব হলো। হ্যাঁ, প্রথমেই আপনাকে প্রচেষ্টা স্বাগত।
আচ্ছা, স্বাগতম।
এই যে কোরলায় ধর্ম ঠাকুর কিভাবে এলো?
কোরলায় ধর্মদান মানে বহুত পুরনো প্রাচীনকালের রাজা অলোক মিত্র দান করেছিল। দান করার পরে জেলেদের এটা উৎসর্গ করেছিল, সেই জন্যে সেই জেলেরা আজও পর্যন্ত পুজো করে যায়।
এই যে আমরা এখন যে বিগ্রহ দেখছি, যে শালগ্রাম শিলাগুলো দেখছি, সেগুলো কি প্রাচীনকাল থেকে?
প্রাচীনকাল থেকে, প্রাচীনকাল থেকে। ওগুলি শালিগ্রাম শিলা হচ্ছে প্রাচীনকাল থেকে।
এখানে মানে কোন কোন দেবদেবী আছেন?
এখানে আছেন বাবা ধর্মরাজ, নারায়ণ, শিব, পঞ্চানন্দ, মা মানে কথা মা দুর্গা, বল্লভা সুন্দরী, রাজা লাউসেন, নেটো কলাধর, আর আছে আমার নারায়ণ স্বয়ং।
মনসা মায়েরও মূর্তি দেখা যাচ্ছে
মনসা হচ্ছে আমাদের জাগ্রত দেবতা। মনসাকে আমরা বাড়ি বাড়ি রেখিনি, আমাদের এইখানে রেখেছি, মন্দিরে রেখেছি।
মন্দিরে আছে। এই যে ধর্মরাজের উৎসব যেটা আজ, এই উৎসব কিভাবে শুরু হয়, মানে এই কিভাবে হয়?
হ্যাঁ, এই উৎসব শুরু হয় 12 দিন গান হয়। 12 দিন গানের পরে ঘট স্থাপনা হয়, 12 দিন গান হয়। 12 দিন গানের পরে সালে ভর। সালে ভর হচ্ছে দুটো দিক আছে, যেরাম গোসাই মত যে আর বৈষ্ণব মত। আমাদের এটা হচ্ছে বৈষ্ণব মতে দুটো হচ্ছে রানী রঞ্জাপতি আর রাজা গৌড়েশ্বর। রাজা গৌড়েশ্বরের গাজন হয় চৈত্র মাসে, আর রানী রঞ্জাপতির এ হয় শ্রাবণ মাসে। এটা রানী রঞ্জাপতি সালে ভর, অথচ 5টা তরোয়ালে শোভে, একে বলে সালে ভর।
এই যে ধর্মরাজের মন্দির, এখানে নিত্য সেবা হয় ধর্ম কখন কখন হয়?
নিত্য, হ্যাঁ, নিত্য সেবা হয়। নিত্য সেবা হয় বেলা 11টার মধ্যে।
সন্ধেবেলা।
সন্ধেবেলা সন্ধে আহ্নিক দেয়া হয়।
এবং এখানে দেখছিলাম যে বিভিন্ন জন বিভিন্ন কলার পেটোর ওপরে বিভিন্ন মডেল তৈরি করে, বা রাম, কেউ কৃষ্ণ, কেউ শিব, এই যে নিয়েছে, এই ব্যাপারটা কিভাবে?
এই ব্যাপারটা হচ্ছে, ওটা আপনার আগে ছিল ফুলের সাজ, এখন হয়েছে এই আধুনিক যুগ, যার জন্যে এই সোলার সমস্ত কিছু করে সাজানো হয়। হ্যাঁ, দু ধরনের হয়।
দু ধরনেরই হয়,
আর ফুলটা হচ্ছে মেন। আর বাবা ফুল না পড়লে ও শাল উঠবে না পুকুর থেকে,
মানে বাবার এখান থেকে ফুল না পড়লে শাল উঠবে।
না, কোনো দিন উঠবে না। এর মন্ত্র আছে, মন্ত্র আছে, এর পুরাণ আছে। সেই পুরাণ পড়ে আমি যতটা শিখেছি ততটা আমি করি।
আপনার বংশ পরম্পরায় কি পুজো করে আসে?
হ্যাঁ, আমার বংশ পরম্পরা পুজো করে যাচ্ছে। নাম বলতে হবে?
না না। এই যে শাল হবে, যে গাজন উৎসব হবে, ওটা কি কি থাকবে?
গাজন উৎসব থাকবে, এখানে ফুল পড়বে, ওখানে শাল তুলবে, সন্ন্যাসীরা যাবে মাঠে, মাঠে যেয়ে পুজো, শাল পুজো হবে, পুজোর মধ্যে শালে তুলে দেওয়া হবে। তারপরে এখানে 3 পাক ঘুরবে, 3 পাক ঘোরার পরে লাবানো হবে। লাবিয়ে কেউ মুচ্ছা যায়, কেউ সোজা যায়, কারো তরোয়ালের দাগ বসে, তাদের নিয়ে যেয়ে গরম ঘি টি মাখিয়ে তাকে সুস্থ করা হয়। সুস্থ করা হবার পরে তাকে ফের ঝাঁপ হবে, ফের ঝাঁপ হবে, পাঁচটা বটিতে ঝাঁপ হবে। বটিটা দেখা, ওখানে খুলে গেছে, এই যা আচ্ছা খুলে গেছে, ও পরে দেওয়া।
মানে শুনলে বুঝতে পারছেন যে এই ঝাঁপ বা গাজন আমাদের কিন্তু গ্রাম বাংলায় আছে এখনও পর্যন্ত।
পাঁচটা বটিতে,
এবং এখানে কিন্তু নিত্য পূজা যেটা হয় ধর্ম ঠাকুরের, সেটা কিন্তু নিত্য পূজা হয় এবং বাবাকে নিত্য ভোগ দেওয়া হয়, যেটা ফল। আর আজকে তো সারাদিন ব্যাপী পুজো হচ্ছে, তাই তো?
হ্যাঁ সারাদিন, কালকে রাত্রি থেকে পুজো হচ্ছে, পুজো হচ্ছে,
কালকে রাত্রি থেকে শুরু হয়েছে, কদিন চললো এখন? আজকে অবধি।
আজকে অবধি শেষ।
আজকে সকালবেলা থেকে তার মানে অনেক মানুষ এসছে
হ্যাঁ অনেক মানুষ এসছে, মানুষের দেখতে পাচ্ছে না যে সব ফুলে ফুলাকাণ্ড, লোকের মনস্কামনা পূর্ণ করতে হয় বা ফুল কাড়াতে হয়, ফুল কাইড়ে তাকে দেওয়া হয়। কারো সন্তান আদিত্য না হলে বাবার ঠেঙে চেয়ে নেওয়া হয়, অবশ্যই হয়, অবশ্যই হয়। সে যদি সত্য মনে করে বাবার কাছে ঠিকভাবে আসে, তাদের হতেই হবে।
আজকে, এই সারাদিন ব্যাপী তার মানে এরকম পুজো হচ্ছে।